আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে বিক্রি হচ্ছে আজ?
180 টাকা কেজি ভাই।
180?
হ্যাঁ, 3 কেজি 4 কেজি ওজন।
3 কেজি 4 কেজি ওজনের, তা একটু কম নাকি এখন?
হ্যাঁ ভাই, একটু বাজার কম হচ্ছে।
4 কেজি ওজনের পাঙাশ কিন্তু 180 টাকা কেজি। দর্শক চলে আসলাম পাবনার ঐতিহ্য ধুলাউড়ি হাটে, কিন্তু আজ সরাসরি কথা বলাবো পাঙাশের বাজার থেকে। আমি মাঝে মধ্যেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। দেখেন কি অবস্থা কাকা, অনেকদিন পর দেখলাম আপনি দুই হাট কামাই দিয়েছিলেন নাকি? পাঙাশ কত করে বেচছেন কাকা আজ? 180। দেখেন কত বড় বড় পাঙাশ, 180 টাকা কেজি। মন খারাপ কে? আজ কত করে বিক্রি হচ্ছে? মাছ নিচ্ছে না। এত বড় বড় পাঙাশ কত করে বিক্রি করছে? হ্যাঁ,
এই তো কাকা ভালো।
আজ কত করে লাগাইছেন? দর্শক চলে আসলাম পাবনার ঐতিহ্য ধুলাউড়ি হাটে কিন্তু। কাকা কি অবস্থা, কেমন আছেন আজকে?
জানে আর কুলোচ্ছে না, জানে আর অসহ্য তৈরি। কে কি হয়েছে তোমার?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ কত করে রেট?
আজ মাছের রেট বেশি,
বেশি কত?
180 টাকা বেচতেছি,
180 তাই বেশি হলো।
75 টাকায় কিনাই,
তাহলে তো কমই আছে একটু বাজার।
175 টাকায় কিনা, এবার 7,000 টাকা মন কিনা, কিনা 175 বেচা 80।
তাহলে তো
তাহলে কি করবো, জানে আর কুলোচ্ছে না। 180।
দর্শক এভাবেই কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে চলে আসলাম মাছের বাজার থেকে। আমি মাঝে মধ্যেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি পাঙাশের কিন্তু আপডেট। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই তুই আর পুলিশ নিয়ে সেলফি বারে আমার এখন ফাঁসি দিলেই বলি কাটে, এইরকম পরিস্থিতি।
এইরকম পরিস্থিতি হয়ে গেছে,
আমি তাজা মাছ পাওয়া যায় মরা, যত দুঃখ কষ্ট এই গরিবের ভিতর ভরা। তাজা কিনি 80টা, মরা বেদি 60।
তাহলে তো লস।
সারাদিন পেশা মাছ কিনা খালি হাতে যায় ভাই।
আয় রে, অসংখ্য ধন্যবাদ।
এটুকু কি খোয়ার জায়গা আছে?
আসলে কষ্টটা
যা করলো শ্বশুর কামাই সব খেলো মেয়ের জামাই, আমার শুধু শুধু নিজের জামা নাই পরের টাকায়
তোলেন, এটা তোলেন।
আমার এটুকু হয় না।